অনেক আগে, প্রায় ছয় সাত বছর আগে। সো সে তার মতো ছিল, আমি আমার মতো আমার ছেলেকে নিয়ে আছি। তো এইটা, এই ব্যাপারে আসলে আমি কিছু বলতে চাই না। বাট যেহেতু এটা, এটা নিয়ে যেহেতু আমার কথা বলা হয়নি, সো আমি ক্লিয়ার করতে চাচ্ছি যে আমাদের ডিভোর্স হয়ে গেছে প্রায় সেভেন ইয়ার্স মেবি।
শুধু ভাই,
সো আমি এটা নিয়ে কথা বলতে চাই না। সে আমার হাজব্যান্ড না।
না।
যেহেতু দেশের বাইরে ছিলাম, আমার রাজনীতির ব্যাপারে তেমন কিছু আমি জানি না। বাট আমি মানে বেশ কিছুদিন ধরে তো দেশে তো দেখলাম, আমার মনে হয় যে যে যার প্রফেশনে আছে সেটা থাকাই বেটার, সেটা নিয়ে থাকাই বেটার। এর বাইরে যাওয়া উচিত না আসলে, কারণ কখন কি হয়ে যায় বলা যায় না।
ঠিক আছে। আরেকটা বিষয় আহ, যদি আপনি আনসার করতে চান।
রাজনীতি বড়ই খারাপ জিনিস, আমি করব না। অ্যাটলিস্ট আমি যেই দল থাকবে আমি তার দলে।
আপনার কথা হচ্ছে।
আর্টিস্টরা সবাই, ক্রিকেট মানে সাকিব আল হাসান তো সবাই পছন্দ করতো, রাজনীতিতে গেছে এই জন্যই কেউ পছন্দ করতেছে না। সো ওর দরকার ছিল না, ওর তো অনেক টাকা, সো দরকার ছিল না রাজনীতি করার, কেন গেল? এটা তো অনেক এক্সাইটিং একটা ব্যাপার। মানে আমরা যখন অভিনয় করি তখন সবার সাথে কিন্তু দেখা হচ্ছে না, আর এইটা হচ্ছে একটা মিলন মেলা, সবার সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, আমরা খেলতেছি, এনজয় করতেছি, ভালো লাগছে। কারণ সব সময় তো দেখা হয় না, সব সময় এইরকম অ্যারেঞ্জমেন্ট হয় না, সো সব মিলিয়ে ভালো লাগছে।
এই যে মাঠে মাঠের খেলা আর টিভির পর্দায় দেখা, দুটার মধ্যে পার্থক্য কেমন?
ও মাই গড! আমরা যখন টিভির সামনে দেখি, মানে টিভিতে খেলা দেখি, তখন মনে হয় যে ছক্কা কেন মারতেছে না, ফোর কেন মারতেছে না, তারপর হচ্ছে রান কেন দিচ্ছে না। বাট এখন এই কিছুদিন আমি মানে যখন প্র্যাকটিস করলাম তখন বুঝতেছি আসলে অনেক হার্ড। এত মানে আমরা তো এমন না যে প্রফেশনাল, বাট যেভাবে করছি ভালোভাবে প্র্যাকটিস করছি, অনেক হার্ড, মানে এত ইজি না যেটা দেখলাম আমি।
কতদিন মাঠে প্র্যাকটিস করলেন?
আমি দুই দিন, আমি গতকাল করেছি আর আজকে।
এই দুদিনের আসলে অভিজ্ঞতা কেমন আপনার কাছে?
এই দুদিনে হচ্ছে আমি গতকাল বেশি ভালো পারিনি, বাট আজকে যখন আমার কোচ যে শিখেছেন সে আমাকে ভালোভাবেই মানে যেভাবে দেখিয়ে দিয়েছে সেভাবে করেছি। সো কালকে থেকে আজকে বেটার, বাট আজকে অতটা হার্ড লাগেনি, আজকে ইজি মনে হয়েছে। বাট আমরা টিভিতে যেই খেলাগুলো দেখি ওটা আসলেই অনেক কষ্টের, <chuckles> রিয়েল লাইফে বোঝা যাচ্ছে যে অনেক হার্ড, সব কিছু মিলিয়ে অনেক কষ্টের।
আপনার টিম আজকে প্র্যাকটিস ম্যাচে ব্যাট করেছেন, রানও করেছেন, যখন এক বোলিং করেছেন আপনারা,
হুম, ব্যাটিং হয় নাই আমাদের। ও আচ্ছা, প্র্যাকটিস ম্যাচে বোলিং করেছে, হ্যাঁ।
বোলিং, হ্যাঁ বোলিং করেছেন।
হুম,
তো এই যে আপনার আপনাদের টিম যখন একের পর এক মার- মানে আউট করতেছিল, এই আসলে এই আবেগটা কেমন?
এটা আমাদের টিম তো আপনারা দেখলেনই খেলা, আমাদের টিম অনেক ভালো করেছে, ইনশাল্লাহ ট্রফিটা আমরাই নিয়ে যেতে পারবো।
এই ট্রফি নেওয়ার পর মানে আশাটা কত পাচ্ছেন?
এটা হান্ড্রেড পার্সেন্ট, because আমাদের টিম আসলেই, আমাদের টিমে যারা আছেন আমরা মেয়েরা খুব ভালো খেলে, খুব ভালো বল করে, খুব ভালো ব্যাট করে। সো সব মিলিয়ে আমরা আশাবাদী।
বলেন।
একটু যদি আমরা বাংলাদেশ ক্রিকেটের দিকে আহ, যাই, ক্রিকেটের হচ্ছে আহ, কোন কোন খেলোয়াড় যদি মারিয়া মিমের ফেভারিট খেলোয়াড় যদি একটু জানতে চাই।
আমার তো খেলা দেখা হয় না তেমন ক্রিকেট, বাট আমি আ যা মানে নাম শুনেছি বা দেখেছি বিজ্ঞাপনে সেটা হচ্ছে সাকিব আল হাসান, তারপরে তামিম ইকবাল, এদেরকে পছন্দ করি। এদের খেলা দেখা হয় নাই বাট এদের বিজ্ঞাপন দেখা হয়েছে।
সাকিব আল হাসানের কথা বলছেন, সাকিব আল হাসান আহ, বর্তমানে খেলছেন না, ইউএসএ আছে, তো সে জায়গা থেকে ওনার খেলাগুলো মিস করবেন কিনা বা হবে কিনা আপনার ভেতরে?
আমি মনে করি ওর খেলা উচিত। কারণ আমাদের দেশে তো সাকিব আল হাসান একজনই অলরাউন্ডার। সো রাজনীতির দিক থেকে চিন্তা না করে আমার মনে হয় যে মানে ক্রিকেট ক্রিকেটার হিসেবে মানে খেললে খুব ভালো হবে।
খেললে খুব ভালো হবে ভালো।
ভালো।